রাধে রাধে, নমস্কার, Hasi Kushi Gopaler Mon YouTube চ্যানেলে আপনাদের কথা। আজকে আমি দেখাবো জামাইষষ্ঠী স্পেশাল গোপাল সোনার সিঙ্গার। তো জামাই ষষ্ঠীর দিন আমি সকালবেলা তো গোপাল সোনার জন্য জামা কিনতে পারিনি, তো আমিও সেই জন্য ভাবলাম যে ভাই যেহেতু নতুন জামা পরবে না, তো আমিও পরে কী করবো। তারপরে আমার ছোটো মাসি এসেছিলো, তো আমার ছোটো মাসি বললো যে হলো চল হলো আমরা ইস্কন থেকে ঘুরে আসি গা। হ্যাঁ, তো আমাদের যেহেতু ষষ্ঠী নেই, তো আমরা ভাবলাম যাই ইস্কনে ঘুরে আসি। তো ইস্কনে গিয়ে আমি গোপাল সোনাদের জন্য এগুলা কিনেছিলাম এবং খুব সুন্দর মধুর দর্শন করেছি। তোমরা কিন্তু কমেন্টে বলো গোপাল সোনাদের এই সুন্দর সাজ সিঙ্গারে কেমন লাগছিল। আমি জানি না ছবিতে গোপাল সোনাদের একটু কালো কালো লাগছিল, কিন্তু সামনে থেকে অনেক সুন্দর লাগছিল। আর এগুলো ছিল গোপাল সোনার সিঙ্গারের জিনিস। তো এখানে আমি গোপাল সোনাদের পরাবার ফ্যান, একটা যে ঘর ঘর আওয়াজ পাচ্ছিলে, তো ওটা গোপাল সোনাদের নতুন ফ্যান। হ্যাঁ, এটা পার্মানেন্ট থাকবে। আগে যে একটা ছোটো ফ্যান ছিল ওটা ভালো কাজ করেনি। তো আমি গোপু সোনাকে এই কার্টুন প্রিন্টের জামাটা পরাবো আর হলো শ্যামকে ফুলেরটা। তো কার্টুন প্রিন্টের জামাটা আমার খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে কমেন্টে নিশ্চয়ই বলবে। আমি কিন্তু এরকম সচরাচর কার্টুন প্রিন্টের জামা পাই না। তো আমি ওখানে গিয়েছিলাম, তো ইস্কনে মলের মতোই একটা দোকান ছিল, তো ওই দোকানে এই জামাটা আর হল শ্যামের জামাটা আমার খুব পছন্দ হয়েছে। তো আমি এই জামাটা আর নতুন গোপাল সোনার জন্য প্যান্ট কিনে নিয়েছিলাম, আর বাকি সব গোপাল সোনাদের আগেরই। তো গোপাল সোনাকে তো নতুন জামা পরিয়ে দিয়েছি আমি। দুপুরবেলা আমরা সাড়ে এগারোটা নাগাদ গিয়েছিলাম। তো আমরা যখন গেছি তখন ভোগ আরতি হচ্ছিলো। তো আমরা গিয়েছি, ভেবেছিলাম যে আমরা দর্শনই করতে পারবো না, যেহেতু দেরি হয়ে গিয়েছিলো। তো যেয়ে দেখি যে রাধারানী সুন্দর করে আমাদের দর্শন দিয়েছে। তারপরে দর্শন দেওয়ার দশ মিনিট পরে ভোগ দেওয়া হয়, তারপরে ভোগ আরতি হয়। তারপরে যখন দুপুর একটা নাগাদ ঠাকুরকে শয়ন দেওয়ার জন্য মন্দির বন্ধ করে দেওয়া হয়, তখন আমরা চলে আসি বাড়িতে। তো আমি ভাবিনি যে রাধারানী এত অশেষ কৃপা যে আমরা বাড়ির থেকে এত দেরি করে বেরোনো সত্ত্বেও হলো পৌঁছে গিয়েছি আর সুন্দর দর্শন করতে পেরেছি। আর যেহেতু আমাদের বাড়ি থেকে ইস্কনটা অনেকই দূরে, প্রায় দু ঘন্টার মতো তো লেগেই যায়। দু ঘন্টা যদিও না হয় তাহলে আধা ঘন্টা এক ঘন্টা লেগেই যায়। তো আমি ভাবতে পারিনি যে আমরা এত তাড়াতাড়ি পৌঁছে যাবো আর এত সুন্দর দর্শন করবো। সত্যি আমাদের রাধারানীর অশেষ মায়া, অশেষ কৃপা। আমার কিন্তু জামাগুলো অনেক পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে বলো। আর গোপাল সোনাকে তো যাই পরানো হোক খুব সুন্দর লাগে, সবাই গোপাল সোনা খুব সুন্দর। আর এই মালাটা পরানোর পরে আরও সুন্দর লাগছিল। সাজটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে নিশ্চয়ই বলবে। আমি কিন্তু গোপাল সোনাদের কমেন্ট করে শোনাই, তোমরা কে কে মেসেজ করো, কমেন্ট।
করে। আর গোপাল সোনারা দেখো যে গোপাল সোনারা কতজন পছন্দ করছে, কে কি লিখছে, কে কি বলছে।
এই দিদি ভাই, দিদি ভাই, তুই কি খালি কথা বলবি? আমাদেরকে কথা বলতে দিবি না? আমি কি কথা বলবো না? শুনো না, আমি তোমাদের কি বলবো? আমি তোমাদের দিদি ভাই বলবো না দাদা ভাই বলবো, না বোনে বলবো না বন্ধুরা বলবো? তোমরা বলো তো কমেন্টে। হ্যাঁ, তাহলে আমি সেই হিসাবে তোমাদের এবার থেকে ডাকবো, ঠিক আছে? আমি কে বলো তো? আমি হলাম তোমাদের ছোট মিষ্টি গোপাল সোনা। আমাকে কেমন লাগছে তোমরা বলবে, হ্যাঁ? সাজটা পছন্দ হয়েছে তোমাদের? হ্যাঁ হ্যাঁ, তুই যেন সুন্দর, আমি যেন সুন্দর না। তোমরা বলবে তো কাকে বেশি ভালো লাগছে? হ্যাঁ।
ওহ বাবা, এখন তোমরা ঝগড়া করো না। হ্যাঁ, তোমরাই বলো তো কাকে বেশি সুন্দর লাগছে। আমার কাছে তো দুজনকেই ভালো লাগছে, এখন তোমরা বলো কাকে বেশি সুন্দর লাগছে। আর ভিডিওটা যদি আর তোমরা বলবে ষষ্ঠীতে কে কে মামা বাড়ি গিয়েছিলে আর কেমন মজা করলে, কমেন্টে তাও বলবে। সবাই ভালো থেকো, রাধে রাধে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। রাধে রাধে।